হ্যাঁ, একাদশী ব্রত যদি আমরা করি তো পঞ্চশস্য বাদ রেখে আমরা অনেকেই অনেক কিছু ভোজন করি। শুধু তাই নয়, এমনকি আমরা জল প্রসাদটা পর্যন্ত শরবত বানিয়ে আমরা সেবা করি, আমরা প্রসাদটাকে গ্রহণ করি। তো জলটা যদি আমরা ভোজন না করি তাহলে হবে না, তাই না? তো উদরটা যদি ভোজন না করে তাহলে থাকতে পারবে না। ঠিক তেমনই কৃষ্ণ ভজন আস্বাদন করতে গেলে ধৈর্য রাখতে হবে। এই কর্ণের স্বাদ হলো কৃষ্ণ কথা শোনা, আর নয়নের স্বাদ হলো কৃষ্ণ প্রেমে কাঁদা, নাসিকার স্বাদ হলো ভক্ত ভগবানের গন্ধ অনুভব করা, জিহ্বার স্বাদ হলো কৃষ্ণ কথা বলা। শুধু স্বাদ অনুভব করে ভোজন করলে হবে না, এর সাথে সাথে কৃষ্ণ কথাটাও বলতে হবে। কেন বলুন তো? মৃত্যুর কালে আমাদের এই সব কিছু সঙ্গহীন হয়ে যায়। কান কৃষ্ণ কথা শোনে না, নয়ন কৃষ্ণ প্রেমের ভক্তকে দেখে না, নাসিকার বাতাসটা টুকটুক করে বইতে থাকে, বদনটা কৃষ্ণ কথা বলে না। কেন? অকাল সময়। সেই অকাল সময় আমাদের জীবনে আসে কারণ আমরা সময় থাকতে থাকতে কেউ ভক্তি প্রেমের ভজন পথে আসি না। ভগবান দুটো কর্ণ দিয়েছে কৃষ্ণ কথা শ্রবণ করতে, কই শুধু আন কথা শ্রবণ করি। কে কি করলো গল্প করছি, কে কি করছে দেখছি, কিন্তু কৃষ্ণ প্রেমে কেউ কাঁদছে তাকে দেখেও যদি আপনার কান্না আসে তাহলে বুঝতে হবে আপনার ভক্তির উদয় হয়েছে। দেখেও যদি আপনি কাঁদতে পারেন সেটাও আপনার জন্য অনেক বড় ভক্তি। শাস্ত্রে একটা কথা বলে জানেন, কোটি কোটি জন্মের অপরাধ থাকলে কোনো ভক্তের রহণে কৃষ্ণ প্রেমের বাড়ি ধরে না। তাই কৃষ্ণ সঙ্গে আসলে হবে না, ভাগবতীয় শ্রুতি মাধুর্যের কথা শুধু শ্রবণ করলে হবে না, এখানে প্রেম থাকতে হবে। হ্যাঁ, আমি এত বড় মাপের কীর্তনীয় নয় যে আমি আপনাদের মনোরঞ্জন করতে পারবো, কিন্তু একটা কথা বাস্তব, যতটুকু আমাকে গৌরহরি কৃপা করবে, কৃষ্ণ কৃপা করবে, ততটুকুই আপনাদের সঙ্গে আস্বাদন করতে পারবো। এর বেশি চাইলেও পাবেন না, কারণ আমার দেওয়ার মতো ক্ষমতা নেই। আমি সাধারণ মানুষ, আমি ভগবান নই। আর ভগবান যে, তার গুণের কথা তো বলা বাহুল্য, তার গুণের কথা বলার জন্যই আমরা এসেছি, তার গুণের কথা শোনার জন্য এসেছে। তিনি ভগবান হয়েও যদি এত কিছু করতে পারে, তা আমরা মানুষ হয়ে কি করলাম? ভগবান হয়েও যদি তিনি ভিখারি হতে পারে, তাহলে আমরা কি করলাম? আমাদের কি লাভ হয়েছে? আমরা জীবনে কখনো কৃষ্ণ ভজনে করিনি, ভক্তের চরণে হাতে দিইনি, ভক্তের কৃপা অর্জন করতে পারিনি। কেমন মানুষ হয়ে এলাম জগতে বাবা? মানুষ হওয়াটাই সার নয়, আকৃতি মানুষের হলেই সে মানুষ তাকে বলা হয় না। যদি কিছু মানুষের আচরণ তার না থাকে তাহলে সে কখনো মানুষ হয় না। তাই বলছে বিনোদ খেলা। এ কোন বিনোদ খেলা? নতুন খেলা। আর নতুন খেলা মানেই হরিনামের খেলা। এই হরিনামের খেলা যে যেমন খেলে যায় তারে তেমনই সুন্দর দেখায়।
যে খেলিতে পারে না তার জীবন বৃথা হয়ে যায়। দেখো দেখো, একবার চেয়ে দেখো, চেয়ে দেখো, ওহে বৈষ্ণব জনায়, ওহে নদিয়াবাসী আমার, ওই দেখো ওই দেখো, আকাশে সূর্য উদয় হলে যেমন সেই সূর্য অস্ত যায়, ঠিক তেমনই আমাদের সবার জীবনে একদিন জীবনের সূর্য উদয় হয়েছে। এবার আসছে সময়, সেই সূর্য যদি একবার ডুবে যায়, ডুবে যায়, এই আয়ুবেলা যদি একবার ডুবে যায় আর কখনোই উঠবে না গো। আর হরি নামের খেলার সুযোগ তুমি কখনো পাবে না। এসো এসো ভক্ত, বিলম্ব করো না, শীঘ্রই এসো। একবার চেয়ে দেখো গৌর হরি কি করছে। দেখো দেখো, ওগো দিবায় অবসান অবসান দেখি প্রভু গৃহেতে গৃহেতে চলিলা চলিলা
আরে দিবায় শোনো দেখি শান দেখি ওরে গৃহেতে গৃহেতে চলিলা।
আর জননী চরণে আসি প্রণাম করিলা,
আর জননী চরণে আসি প্রণাম করিলা।
বলে কি তুমি আশীর্বাদ মোরে কর
মোরে আশীর্বাদ কর জননী।
যেন যুগে যুগে ভক্ত সঙ্গ করে তুমি মোরে আশীর্বাদ একবারে করো
যুগে যুগে ভক্ত, যুগে যুগে ভক্ত
হরি বল হরি বল
সঙ্গ করি মোরে আশীর্বাদ দাও জননী।
আর জননী চরণে আসি প্রণাম করিলা,
আর জননী চরণে আসি প্রণাম করিলা, চরণে আসি প্রণাম করিলা,
আর জননীর চরণ জননী চরণ
চরণে আসি প্রণাম
কার চরণে প্রণাম করছে? জননীর চরণে। জননীর চরণে প্রণাম করে কি বলছে? দিবাবসান দেখি গৃহীত চলিলা, জননীর চরণে এসে প্রণাম করিলা। প্রভু আমার নিজেই প্রণাম করছেন এবং প্রণাম করে তিনি চাইছেন যে জননী তুমি এই আশীর্বাদ করো মোরে, আমি যেন যুগে যুগে ভক্ত সঙ্গ করতে পারি। তো ভগবান চাইছে যে যুগে যুগে যেন ভক্ত সঙ্গ করতে পারে, তাহলে আমাদের কি করা উচিত বাবা? হরি বল, হরি বল, রাধে রাধে। মায়েরা, আমাদের কি করা উচিত? হ্যাঁ, কি গো, কিছু তো বোঝা যায় না, আমার কথাগুলো কিছুই কি বোঝা যায় না? রাধে রাধে। কীর্তন যে কাকে নিয়ে করছি কিছুই বুঝতে পারছি না। হরি বল, হরি বল। মায়েদের কি লজ্জা হয় কৃষ্ণ নামে কথা বলতে? এই যে কথা বোঝা যায় না, তোমাদেরকে বলছি কথা বোঝা যায় না, আমার কথাগুলো বোঝা যায় না? বোঝা যায় তো, এতক্ষণ পরে উত্তর আসছে কেন? হরি বল, হরি বল, রাধে রাধে। শান্তি নাই কীর্তন করে। জয় রাধে। রাধে রাধে, হরি বল, হরি বল, রাধে রাধে। আমার মনে হয় একজন ভক্ত বাবা আমাকে কমপ্লেন দিয়েছে যে আমার কথাগুলো ভীষণ সোর্সে হয়ে যাচ্ছে। আসলে আমার মনে হয় কি, সিলেটি ভাষার চাইতেও কি সোর্সে হয়ে যাচ্ছে? মানে আমাদের কাছে সিলেটি যে ভাষা, মানে সিলেটি যে আঞ্চলিক, আপনারা আমাদেরকে গালি দিলেও বুঝতে পারি না। কি করব বলুন? মানে আপনারা এত সর্ষে কথা বলেন, আমার মনে হয় না যে আমার কথাগুলো সর্ষে হয়ে যাচ্ছে, যদিও ভক্তের কাছে হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব ধীরে ধীরে বলবার। রাধে রাধে।
তো কি বলছে? খেলাই বিনোদ খেলা গোড়া বনমালী, পুলিন বিহার করে ভকত মণ্ডলী। তো বিনোদ খেলা খেলছে, এর মধ্যে খেলতে খেলতে অর্থাৎ হরি নামের খেলা প্রভু আমার খেলছেন বটে, কিন্তু খেলতে খেলতে কি করছেন? ধুলা তুলে তুলে নিজের অঙ্গে মাখছেন। আর এই ধুলা তুলে তুলে নিজের অঙ্গে মাখতে মাখতে বলছে, জননী তুমি আমাকে কৃপা করো, আমি যেন যুগে যুগে ভক্ত সঙ্গ করতে পারি। যুগ যুগে যদি ভক্ত সঙ্গ করতে না পারি, এটা আমার জীবনে বড় ব্যর্থতা। এক জন্মে নয়, জনম জনম ধরে তিনি সঙ্গ করতে চান। কাদের সঙ্গে? না ভক্তদের সঙ্গে। তা ভক্তগণ কি ভগবানের সঙ্গ পেতে চায়? অবশ্যই চায়। যদি ভক্তগণ ভগবানের সঙ্গ পেতে না চাইতো, তাহলে কি ভক্ত এখানে আসতো ছুটে? এত বৃষ্টি চলছে, পথে এত কাদা, তারপরেও কিন্তু অনেক দূর দূরান্তের ভক্ত এখানে এসেছেন। বিশেষ করে আমি বলবো, ওই যে ইউটিউবার দাদারা এসেছেন, এনারা অনেক কষ্ট করে এসেছেন বটে, কষ্ট করেই বলবো, কারণ এই যে বৃষ্টির মধ্যে ওনারা কীর্তন সঞ্চার করছেন বা কীর্তন নিজেরাও শ্রবণ করছেন, এটা বিশাল বড় ব্যাপার। এখন ওনারা এসেছেন যে ওনাদেরকে দেখে আমি বুঝতে পারছি যে আরও ভক্তগণ এসেছেন, তাহলে তেনাদেরও তো কত অনেক কষ্ট হয়েছে। অর্থাৎ কৃষ্ণ ভজনে আমরা যদি কষ্ট করে এসেই পড়ে থাকি, এই কষ্টের ফলটা বিফলে যেতে দেওয়া উচিত নয়। আজ বৃষ্টি চলছে, এই বৃষ্টিকে বৃষ্টি মনে করলে হবে না, এই বৃষ্টিকে মনে করতে হবে মহাপ্রভুর নয়নের জল ঝরাচ্ছেন। কাকে দেখে? তার ভক্তদেরকে দেখে। মহাপ্রভু তার ভক্তদেরকে দেখে অনুরাগের নয়ন বাড়ি ঝরাচ্ছেন। চৈতন্য ভাগবত একটা বর্ণনা দিয়েছেন, নদিয়াবাসীকে যখন প্রভু আমার শ্রীবাস পণ্ডিতের অঙ্গনে একটু একটু করে কৃপা দান করছিলেন, সেই দিন প্রভু আমার সবাইকে কৃপা করছেন। মাঝে মাঝে তিনি গর্জন করে উঠছেন। আকাশে যেমন বিজলি চমকায়, মেঘ জমালে গর্জন হয়, ঠিক তেমনই গৌর হরির কণ্ঠস্বরে গর্জন চলছে। আর এই গর্জন তিনি এমনভাবে করছেন, যে গর্জনের কারণে ভক্তগণ প্রেমের বৃষ্টি বন্যা এনে দিলেন। একে একে মহাপ্রভুর চরণ ধরছেন, একে একে চরণ ধরছেন, আর প্রভু একে একে ভক্তদেরকে কৃপা করছেন। মাঝে মাঝে হুঙ্কার করে উঠছেন, আর এই হুঙ্কার দেখে ভক্তগণ বুঝতে পারছেন যে প্রভুর কৃপা একটু একটু করে আমাদের সবার প্রতি হচ্ছে। প্রভু, এমন প্রেমের বৃষ্টি তুমি সবার মধ্যে দান করো। ভক্তগণ এক এক করে যখন প্রভুর চরণ ধরছে, যেই তাকে স্পর্শ করতে যায়, অমনি এক একজনের ভক্তের নয়ন দিয়ে অশ্রু বাড়ি ঝরে যায়। কেন অশ্রু বাড়ি ঝরছে? ইনি কে? শচীপুত্র। ইনি কে? জগন্নাথ পুত্র? না, ইনি শচীপুত্র নয়, ইনি জগন্নাথ পুত্র নয়, ইনি শুধুমাত্র আমাদের বাংলার গর্বই নয়, ইনি আমাদের কাছে ভগবান। ভক্তের কাছে তিনি ভগবান। আর ভক্তের কাছে যদি ভগবান এসে থাকে, তাহলে আমরা কেন বিলম্ব করছি? যে কৃপা পাচ্ছে সে আবার ছুটে গিয়ে আরেকজনকে ডাকছে, একজন কৃপা বলে আরেকজনকে ডেকে আনছে, আরেকজন পেয়ে গেলে আরেকজনকে আনছে। এমন করে একে একে হাজার হাজার ভক্ত আমার মহাপ্রভুর কাছে তার দুটো চরণকে জড়িয়ে ধরছেন। প্রভু গো, এই জগতে তুমি যদি মোদের কৃপা না করো, তাহলে মোদের নরজনম উদ্ধার হবে না গো। আর কতবার আসবো বলো, আর কতবার যাব? বারবার যদি এমন করে আসিতে থাকি, আর বারবার যদি এমন করে যেতেই থাকি, প্রভু আমার, কোনদিন কি তোমার করুণা কৃপা বৃষ্টি আমাদের প্রতি হবে না? এবার প্রভু আমার ঝড় ধারায় নয়ন ছড়াতে লাগলো। প্রভু যখন আমার প্রেম বন্যায় ভেসে যাচ্ছে, একে একে ভক্ত অঙ্গে কৃপা হচ্ছে। শুধু ভক্ত নয়নের জল নয় গো, আমার ত্রিলোক বিজয়ী মহাপ্রভু দুটি নয়ন গঙ্গার জলে ভেসে যায়, ভেসে যায় গো।
আহা,
এত ভক্ত এসেছে বাবা। সকল ভক্তের মধ্যে দেখা যায় কিছু বয়স্ক ব্যক্তি, কিছু বৃদ্ধ মানুষ এসে আমার মহাপ্রভুর দুটো চরণকে জড়িয়ে ধরছে। এবার কেউ কেউ বাধা দেয়, কেউ সেখানে যেতে বলে। তো মহাপ্রভুর চরণে যখন তারা স্পর্শ করেছে, তখনই তারা বুঝতে পারছে যে প্রভুর কত কৃপা, তার কত দয়া, তার কত করুণা। যেই না চরণটাকে স্পর্শ করেছে, অমনি অগাধ প্রেম, অগাধ ভক্তি, সব কিছু ভুলে গেছে। সংসার বাসনা, সংসারে চাওয়া, সংসারে পাওয়া, আর কিচ্ছু তাদের স্মরণে পড়ছে না। সব ভুলে গিয়ে একবার প্রেমানন্দে বাহু তুলে বদন ভরে হরিনাম করতে শুরু। কৃপা করো করুণা সিন্ধু, কৃপা করো দয়ার ঠাকুর, হে জগতে শুধু তুমি বিনা বন্ধু আমাদের আর কে। ওগো আমাদের আর কে, আর কেহ না।
জগতে তুমি বিনা বান্ধ, তুমি বিনা বান্ধ, আমার আর কেহ না।
এ জগতে অনেকের
আহা,
ওগো অনেকের জগতে অনেকের তো অনেকই আছে, প্রভু গো শুধু তুমি বিনা বন্ধু। ও গো আমার আর কে আমাদের আর কেহ না।
জগতে অনেকের তো
হরি দাই গৌর হরি।
অনেকের তো অনেকে আছে, জগতে তুমি বিনা বান্ধ আমার আর কে জগতে অনেকের তো অনেকের তো অনেকের তো অনেক আছে,
হৃদয়।
জগতে তুমি বিনা বান্ধ তুমি বিনা বান্ধব আর কে।
তুমি কৃপা একবার ওহে করুণা করুণা সিন্ধু, জগতে তুমি বিনা বান্ধ, ওগো আমার আর কেহ না।
একবার কৃপা করো, এইবারে কৃপা করো, ওহে করুণা করুণার সিন্ধু, জগতে তুমি বিনা বান্ধ, আমার আর কে না।
বলিও হে হে আমার,
আমার করুণার সিন্ধু,
জগতে তুমি ছাড়া বান্ধ, বলো আর কে বা আছে?
ওহে করুণার সিন্ধু, ওগো দীন বন্ধু,
জগতে তুমি ছাড়া বান্ধ আরে কে বা আছে?
ওগো দীন বন্ধু করুণার সিন্ধু,
জগতে তুমি ছাড়া বান্ধব আর কেহ নাই গো।
ওগো দীন বন্ধু করুণার সিন্ধু,
যুগে যুগে এমন করে কৃপা করো,
ওগো দীন বন্ধু করুণার সিন্ধু,
যুগে যুগে এমনি ভাবে কৃপা করো,
ওগো দীন বন্ধু করুণার সিন্ধু,
যুগে যুগে এমনি ভাবে করুণা করো,
ওগো দীন বন্ধু করুণার সিন্ধু,
যুগে যুগে এমনে কৃপা করো।
ওগো দীন বন্ধু করুণার সিন্ধু, জগতে তুমি দীনবন্ধু, আমার আর কেহ না।
যে যেমন ভক্তি অনুরাগ আমার গৌরাঙ্গ চরণে প্রদান করবে, সে তেমনই কৃপা লাভ করবে। তো আজকে বৈষ্ণব।